স্বাস্থ্য দিবসে বিভিন্ন বিদ্যালয়ে স্বাস্থ্য সচেতনতামূলক কর্মসূচি। শিলিগুড়ি দেশবন্ধুপাড়ায় অবস্থিত উমা বসু বিজ্ঞান ভবনে বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে সোমবার এক আলোচনা সভার আয়োজন করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্লোগান সুস্থ সূচনা উজ্জ্বল ভবিষ্যতের প্রেরণা, এই বিষয়ের উপর সেখানে বক্তব্য রাখেন স্বনামধন্য চিকিৎসক doctor Shekhar Bandyopadhyay, doctor Sanjay Pal, doctor Amit Pal. Paschimbanga বিজ্ঞান মঞ্চ সংগঠনের তরফে সেখানে বক্তব্য রাখেন বিজ্ঞান আন্দোলনের বিশিষ্ট কর্মী শঙ্কর কর, গোপাল দে, অর্ণব চক্রবর্তী, স্বপ্নেন্দু নন্দী প্রমুখ। ১০০রও বেশি বিজ্ঞান উৎসাহী মানুষের উপস্থিতিতে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্বাস্থ্য দিবস উপলক্ষে এদিন সকাল থেকেই জেলার বিভিন্ন বিদ্যালয়ে স্বাস্থ্য সচেতনতামূলক কর্মসূচিও গ্রহণ করা হয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের আহ্বায়ক ও জেলা কার্যালয়ের সম্পাদক অর্ণব চক্রবর্তী এ খবর জানিয়েছেন।
ঠিক রাখা, নিয়মিত ব্যায়াম করা, খাওয়া দাওয়া ঠিক করে রাখা, মশলাপাতি খাওয়া, যেগুলো জিনিসগুলো বেশি খাওয়ার নেই সেগুলো খাওয়া, আর জল টল বেশি করে খাওয়া, এইসব ছোটো ছোটো জিনিস যদি আমরা রেগুলার করি তাহলে অনেকটা আমাদের মতে, আমার মতে অনেক 50% যে রোগ আছে বা ইয়ে আছে ওটা অনেকটা ঠিক থাকতে পারে। আর বাদ বাকি নিয়মিত যত।